সবাই চুপ, হ্যাঁ। হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড গাইস আমি কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আর নিয়ে আসলাম গাইস আপনাদের জন্য নতুন লাইভ স্ট্রিম। অ্যান্ড গাইস আজকে কিন্তু আমরা র্যাঙ্কে উড়ে দ্বারা কিন্তু মার চলবে, কথা হলো একটাই, মানে হচ্ছে আমরা র্যাঙ্ক পুশ করতে চলেছি। অ্যান্ড তোমাদের ভিতরে কে কে ভাই র্যাঙ্ক পুশ করতে কে কোন গান স্কিনটাকে ভাই লাভ করো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমরা কিন্তু আজকে তোমাদের চ্যালেঞ্জের উপরে গেম প্লে করবো। কে কোন গান স্কিন চ্যালেঞ্জে ভাই অবশ্যই দিতে পারবা। <clears throat> আমরা হচ্ছে চ্যালেঞ্জের উপরে খেলবো গাইস, ঠিক আছে? অ্যান্ড সবাই কাইন্ডলি একটু জয়েন করে ফেলো ফটাকসে। চলো, क्या हो गया। চলো গাইস, আমাদের সাজিদ ভাই কাস্টম, ভাই কাস্টম খেলবো আজকে, বেশিক্ষণ ভাই লাইভ করবো না আজকে, 10টা পর্যন্ত সর্বোচ্চ। ঘুমাইতে হবে ভাই আজকে, সকালে উঠতে হয় এখন, জন্য রাত জাগা যাবে না ব্রাদার। অনেকদিন পর অপুরে লাইনে দেখলাম, অপু ভাই দি লাইনে আজকে লাইভ আস। চলো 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 গাইস, আমাদের কিন্তু ম্যাচ স্টার্ট হয়ে গেছে অলরেডি। কমেন্ট করেছে সুমন ভাইয়া আমাদের। সুমন ভাইয়া কেমন আছেন ভাই? ভাই আলহামদুলিল্লাহ রহমতে খুবই ভালো আছি ভাই, আপনার কি অবস্থা, কি হাল চাল আপকা? আচ্ছা ভাই দাঁড়াও, আমি স্ক্রিনটাকে একটু নিচে করে দেই, হ্যাঁ, যাতে তোমাদের একটু সুবিধা হয়। এখন চলো গাইস, স্ক্রিনটা একটু নিচে করে দিলাম, তোমাদের লাইভ দেখে একটু মজা পাবা তোমরা গাইস, ঠিক আছে? যাতে বলে একটু মজা পাইবা। চলো আমরা নেমে যাব মিলে, মিল মিল মিল। ও নো ভাই, আর ওয়াইফ আউট হয়ে মিলে গেলে কতগুলো আইছে ভাই, দেখো দেখো দেখো, দুই এক স্কট না, দুই স্কট গেছে মিলে। আর মারা খাওয়ার ইচ্ছা নাই আমার কোনো। আমিও ভালো, যাক ভাই, I love you ভাইয়া, ভালো আছেন শুনে খুশি হলাম। বাসা সবাই ভালো তো ভাই আপনার? না আপনি শুধু ভালো আছেন, কোনটা? चलो गाइस, स्नाइपर मिल जाए तो मेरे को दे देना गाइस, ठीक है? और मेरा वुडपीकर मिल गया, अरे मिल चुका है हमारा वुडपीकर। চলো আর গাইস আজকে কিন্তু আমি ফেস ক্যাম করতেছি না।
এই কভারে কভারে আসো আসো কভারে। এই একজন আসো, একজন আসো, একজন আসো, ওয়াল মাইরে আসো, তোমার পিছে শ্রাবণ। দুইটারে মার দিছি বুঝছো ভাই, আরেকটা আছে। রাজ দিছে, রাজ দিছে, রাজ দিছে, আসো আসো আসো। ওই হালাই ভুদাই, কি ভুদাই নেমে আসছিল এটা।
Triple kill.
এই আরো একটা আছে, আরো একটা আছে, আরো একটা আছে, দেখো।
Good job.
আপনি অনেক ভালো খেলেন। হাই হাই কি কয় ভাই, আমি ভাই নবরে, আমার মতো নবরে পৃথিবীতে নাই ভাই। একটু পরে দেখলে বুঝবা কি লেভেলের নোবরা আমি ভাই। একটা প্লেয়ার আছে কিন্তু লাস্ট ওয়ান আছে। আহ মাইরে দিছে। একটা স্নাইপার দিও তো। এই স্নাইপার কবে না বটলা।
Resources here.
চলো অ্যাড করবেন ভাই। ভাই অবশ্যই ভাই, এটা কোনো কথা ভাই? আপনার ভাই ব্রাদার অ্যাড হতে চাইছেন, আমি অ্যাড করবেন কোনো কথা বলেন ভাই? ইউআইডি কমেন্ট করেন শুধু, আমি অ্যাড পাঠিয়ে দিব ম্যাচ শেষে আপনাকে, ঠিক আছে? চট করে আপনার ইউআইডি কমেন্ট করেন ভাই, আমি ম্যাচ শেষে আপনাকে অ্যাড দিয়ে দেবো, ঠিক আছে? এখানটা দুইটা নক আছে।
Quadra kill.
এই ভাই বাবুরে এ করলো কি ভাই? আমি একটা হেলমেট কিনতে গেছিলাম। এই শ্রাবণ, ওই যে যাও তো, কোবাও তোরে, কোবাও রে, কোবাও ওরে, না মারে বলে তুমি বট ভাই। ওরে মারো, ওরে মারো ভাই, দুইটারে মার দিছিলাম। এটা কোনো কাম হইছে? ইউআইডি এত, আচ্ছা ঠিক আছে ভাই, আমি তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিব, ঠিক আছে? প্যারা নিও না, ঠিক আছে ভাইয়া? বাবুরে চলো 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 গাইস, আমাদের সুমন ভাইয়া কিন্তু ইউআইডি কমেন্ট করে দিয়েছেন। ভাই প্যারা নেন না, আমি ম্যাচ শেষে আপনাকে অ্যাড দিয়ে দেবো ভাইয়া, ঠিক আছে? কোনো প্যারাই নিয়েন না, ওকে ভাইজান।
চলো চলো গাইস, খেলা হবে কোপ্পা দিয়ে। আচ্ছা গাইস, আমাদের একটা জিনিস করি নি, দাঁড়ান। হ্যাঁ, আমাদের স্ট্রিমে একটু প্রবলেম হচ্ছে হলো এই যে এই ক্যাপচারটা নিয়ে জাস্ট আমি একটু ঠিক করতে আসছি। হুম হ্যাঁ অবিক, এই ইরা পড়ছে, সিংহ পড়ছে, লাগা ও বলে তো সেই খেলা হইব। কোবাই দিয়ে পারলে কিন্তু কন্টেন্ট আবার আরো নাইস, সাবাস।
Kill.
চলো গাইস, এখন কিন্তু আমাদের মেবি সব ঠিকঠাকই আছে, আমাদের সবকিছু। AMH ভাইয়া কমেন্ট করেছেন UID ভাই ম্যাচ শেষে যারা যারা অ্যাড হতে চাও ভাই সবাইকে অ্যাড দেওয়া হবে, ঠিক আছে? কোনো প্যারা নিবা না, ম্যাচ শেষে সবাইকে অ্যাড দিব। কিন্তু গাইস তোমরা একটু সাবস্ক্রাইবটা করে ফেলো, যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই ভাই সবাই একটু করে দাও না সাবস্ক্রাইব, সবাই একটু করে ফেলো সাবস্ক্রাইব, ওরা যারা সাবস্ক্রাইব দেখতে চাই গাইস আমরা, ঠিক আছে? চলো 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 চলো। হুম হুম এই সিংহ পড়ছে কিন্তু শ্রাবণ, দেহ দেহ ভাই রোম হবে না ভাই, আজকে লাইভ বেশি ফোন করবো না মেবি, ঠিক আছে? এই জন্য আজকে কাস্টম কয়েকটা ম্যাচ খেলে বেরিয়ে যাবো। বাট ভাই ম্যাচ যেহেতু খেলবো একটু লাইভে আসি। সাবধান সাবধান, thank you. আমার কি স্নাইপারটা আছে এখানে? হ্যালো, মাইক অন করে না কেন? হ্যালো, শোনা যায়? হ্যালো কাজল, হ্যালো, এই নবরি। চলো আমরা নেমে যাচ্ছি হচ্ছে আমাদের এইখানটায়। আর আমার লুটটা গাইস থাকলে হইলো। ওফ ভাই গাড়ি না ভাই বুঝছে যে আমি ভাই এটা, তাই তি <clears throat> enemy আমার লুটটা নেয় নাই, দেখছো? ওই এনিমি আমার দোস্ত আছিল ভাই ছোটবেলার। <clears throat> কার কাছে ভিএসকে আছে? কারো কাছে নাই।
Resources
কোথায়? কার 98 ভিএসকে লাগবে আমার, ভিএসকে আলদি উডপিকার। রেজিয়া বেগম 7RT ভাই কমেন্ট করেছেন UID। ওকে ভাইয়া আমি অ্যাড দিয়ে দিব, ঠিক আছে? কোনো প্যারা নিয়েন না আপনারা। সাবস্ক্রাইব যারা করেন নাই অবশ্যই করে দিবেন সাবস্ক্রাইব গাইস, ওরা যারা সাবস্ক্রাইব দেখতে চাই আমরা। আর শ্রাবণ 200 টোকেন দিও তো, বাটলা এটা খোলাও, এটা লাগবো।
Arsenal unlocked.
সাবাস, সোনাই পর চাইয়ে মেরে করে।
Help me.
আরে ছি ইয়ার, নক নক নক, কাজল কাজল কাজল, একটা নক আছে। টল একটা একটা একটা। ইস রে কি দে মারলো রে ভাই, সিরিয়াসলি একটা নক দিছিলাম,
আরে হ্যাকার, এটা হ্যাকার। আমার আন্দাজে মারছে, অন্যদিকে মারছে।
এটা আর মারলো কেমনে? আমি তো নক দিছিলাম এটা রে।
Triple kill.
এই যে নিশাদ কিং, এটা হয়, এটা ঝামেলা আছে প্লেয়ারটা। এই ইউজার, এই নিশাদ, এটা ইউজার, নিশাদ নিশাদ, এটা ইউজার, এটা ইউজার। অটো এম কি রিপোর্ট দেবে? রিপোর্ট দিয়ে লাভ নাই কোনো। হ্যাকারের বাচ্চা হ্যাকার, বংশগত হ্যাকার আসছে ভাই গেমের ভিতরে। নিশাদ কিং साला नुबरे तू भाई हैकर भाई कहाँ से आ गया हमारा गेम के अंदर रे? না রে, কিং শুভ দি এটা। আল্লাহ, ওর কাছে সে মারাটা খায় নাকি? এ নবরি তোমার উপরে নেমে গেলে তো মারা খাম। এ ডেঞ্জার কে মারলো রে, সাবাস। ইস রে,
領域展開。無料空所。
তুমিও আবার ডোমেনে নিছো। তুমি যে কেমনে মারো এই ডোমেনের ভিতর থেকে আমি এটাই বুঝি না। নাই হলো গান, খাবো এবার পান। এই মাশরুম খাবার যে বড়টা খায় না কিন্তু, সাবধান।
Help me. Go, go, go.
চলো গাইস, আমাদের জোন বসের ভাই দেখা যাক আমাদের রিভাইভ করতে পারে কিনা। এখান দাঁড়ো, এখান দাঁড়ো, হ্যাঁ দাঁড়িয়ে ভালো হবে, টকিংগুলো বেঁচে যাবে।
Capturing the revival point.
তাই নেমে আসার কথাও না ভাই। চলো চলো গাইস, আর মাত্র কিন্তু গাইস 20টা সাবস্ক্রাইবার লাগবে গাইস, মাত্র 20টা সাবস্ক্রাইবার লাগবে। যা যা এখনো করেন নাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন গাইস, ওরা দ্বারা সাবস্ক্রাইব পাবে। এটা টোকেন দিয়ে পারলাম না জন বছরের শালার ব্যর্থ।
Sorry.
আগের গানই পাইছি আবার। চলো। ও মাই গড, এটাই খুঁজতেছিলাম মনে মনে। এখন কল দেয় কে পোলাপানে, বুঝলাম না। আরে বটলা ডাইরেক্ট কল দাও কে? আমার পিসিতে কল আসে, আমি লাইভে দাও না। হ্যালো, এই বটলা ডাইরেক্ট কল দিও না কিন্তু, ডাইরেক্ট আমি লাইভে থাকি না, তখন আবার ঝামেলা হয়। বলো বলো। ও আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি ম্যাচটা শেষ করি, বেশিক্ষণ লাগবো না। হ্যাঁ একটু ওয়েট করো তাহলে, আমি লাইভে তো, লাইভের ভিতরে তো এই জন্য আর কি, একটু ওয়েট করো।
Sorry.
হ্যাঁ রোজাপি চলে আসছো আমাদের স্ট্রিমে, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ খুবই ভালো। তোমার কি অবস্থা, ভালো আছো?
Help me.
এই এনিমি আছে রে, এনিমি কোন দিকটায় প্লেয়ার? এ কয়টা রে? আরে ভাই কি মান দেখাইলাম, দের আটকাই গেছি রে ভিতরে। সি আর বাল বউ বাবা মতো খেলতেছি, মাথা মাথা গরম। একটা প্লেয়ারও কথা কয় না, আন্ডা খেলাম। একটা প্লেয়ার যদি কথা কয় বালটা খেলাম না, এর থেকে তো একা খেলাই ভালো। কথা একটা প্লেয়ার কথা কয় না, আন্ডা খেলাম গেম। ওর মতো খেলা যায় পুরোটা ম্যাচ। একা খেলাও বেটার, সোলো ভার্সেস স্কোয়াড খেলে তাও বেস্ট, আর লাগবো না। দের আন্ডা গরম বাল, মাথা মাথা গরম হয়ে গেল।
মাথা মাথা গরম হয়ে গেছে। নামাক। স্যার লাইভে করা মুডটা নষ্ট হয়ে গেল। এখানটা অকাম করছে কেডা?
領域展開。無料空所。
Rampage.
Sir আজকে লাইভের মুড।